আমাদের অজান্তেও অনেক আলাপ আলোচনা, চিন্তা ভাবনা বেছে নেওয়ার পরেও দুই একজন যারা কমিটিতে থাকার কথা ছিল, প্রয়োজন ছিল, যোগ্যতা ছিল, কিন্তু আমরা আমাদের বিভিন্ন কারণে আমাদের মাথার মধ্যে আসে নাই বা চোখের সামনে পড়ে নাই, আমরা এই কারণে তাদেরকে কমিটিতে রাখতে পারি নাই। এরকম যারা আছেন ইনশাল্লাহ তারা সামনে আরো বড় আকারের নেতা হবেন, এই আশাবাদী ব্যক্ত করি। সংগ্রামী উপস্থিতি, যুবদলের সদস্য সংগ্রহ হবে। আমরা উপজেলা নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দ সহ আমরা যে সিদ্ধান্তে উপনীত হয়েছি, প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক ইউনিয়নের যে টিম প্রধান আছেন তার উপস্থিতিতে নয়টা ওয়ার্ডে নয়টা সময় তৈরি করে সদস্যপদ সংগ্রহ করা হবে। সুতরাং আমি নাই, আমার নাম নাই, আমার লোক নাম লেখা হয় নাই, আমার লোকের সদস্য নেওয়া হয় নাই, একদিন না হলে দ্বিতীয় দিন নেওয়া হবে, দ্বিতীয় দিন না হলে তৃতীয় দিন নেওয়া হবে। কিন্তু কোন কর্মী যদি যুবদলের সদস্য পদ পূরণ করতে চান, তিনি বাদ যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। কথা থাকবে একটাই, যিনি সদস্য পদ সংগ্রহ করতে আসবেন উনি কোনো চাঁদাবাজ কিনা, উনি কোনো নেশাগ্রস্ত কিনা, উনি কোনো নেশা ব্যবসার সাথে জড়িত কিনা, উনি পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগের পনেরো বছরের পাতানো নির্বাচনে কোনো প্রার্থী হয়েছিলেন কিনা, কোন প্রার্থীর পক্ষে নির্বাচনে গণসংযোগ করছিলেন কিনা, যুবলীগের সাথে একত্রিত হয়ে বিএনপি পরিবারের কোন সমর্থক নেতা কর্মীর উপরে হামলা করেছে কিনা, হবে এগুলোই। ইনশাআল্লাহ যদি আমাদের একদিনের আগে দুই দিন লাগুক, পাঁচ দিন লাগুক, আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আমাদের উপজেলা নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে প্রত্যেক ইউনিয়নে জেলা থেকে জেলা প্রতিনিধি নিয়োগ দিয়েছেন। প্রত্যেক ইউনিয়ন প্রতিনিধির উপস্থিতিতে পাঁচ নাম্বার ইয়াকুবপুর ইউনিয়নেও নয়টা ওয়ার্ডে নয়টা সময় করে আপনাদের সদস্যপদ সংগ্রহ করা হবে ইনশাল্লাহ। এটা নিয়ে আপনারা বিচলিত হওয়ার কোনো কারণ নাই। সংগ্রামী উপস্থিতি, আসলে আমি আর বেশি কিছু বলবো না। আমাদেরকে দক্ষ মনসুর এবং টিঙ্কু যথার্থ কথাবার্তা বলে ফেলছেন। আমাদেরকে ওই সমস্ত লোকদেরকে সদস্য ফরম সংগ্রহ করতে হবে যাদেরকে আমরা ওয়ার্ডের যুবদলের সভাপতি সম্পাদক নির্বাচিত করার পরে যাদের গ্রহণযোগ্যতার মাধ্যমে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে বিএনপির জনপ্রিয়তা যতটুকু ছিল বা আছে, আমাদের জনপ্রিয়তা আরো উপরে উঠবে, আরো বেড়ে যাবে এবং সেই ওয়ার্ড কমিটির সভাপতি সম্পাদক দিয়ে আমাদের ইউনিয়ন কমিটি হবে ইনশাল্লাহ, নিশ্চিত থাকেন আপনারা। এবং যুবদলকে তারেক রহমানের নির্দেশে জেলা যুবদলের নেতৃত্বে আমরা সহ যুবদলকে আমরা দাগনভূঞা উপজেলা যুবদলকে ওয়ার্ডে ওয়ার্ডে এমন এক অবস্থানে নিয়ে যেতে চাই যে যুবদলের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী যিনি হবেন তাকে ব্যাপক করে জয়লাভ করে ইনশাল্লাহ সংসদে পাঠাবো আমরা।
আসলে আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনারা ধৈর্য সহকারে আপনাদের ইউনিয়নের টিম প্রধানের কথা শুনবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।